তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছো যে সে মানুষটা জানেই না তুমি তাকে ভালোবাসো? তুমি তার জন্য প্রতি রাতে আল্লাহর সামনে কাঁদো। আজকে এমনই একটি গল্প শেয়ার করব, যেখানে একটি মেয়ে তার একতরফা ভালোবাসার জন্য তাহাজ্জুদে দাঁড়িয়েছিল। আপনি কি কখনো এমন ভালোবাসায় পড়েছেন যেখানে আপনি কাউকে নিস্তব্ধে ভালোবেসেছেন, কিন্তু সে জানেও না যে আপনি তাকে ভালোবাসেন? আজকের গল্প এক নিরীহ একা একটি মেয়ের গল্প, যে শুধু আল্লাহর কাছে চাইতো। সে কাউকে খারাপ দৃষ্টিতে ভালোবাসেনি, সে শুধু চেয়েছিল একজন হালাল জীবনসঙ্গীকে। সে অপেক্ষা করত, সিজদা করত, রোজা রাখত, কিন্তু এরপর যা হলো তা শুধু চোখে পানি আনে না, হৃদয় ভেঙে দেয়। চলুন সে মেয়েটির গল্পে ঢুকে পড়ি। সে খুব সাধারণ এক মেয়ে, তার নাম ছিল মারিয়াম। কারণ তার মতো পদ্মাশীল, নম্র, আত্মগোপনকারী এইরকম মেয়েরা আজকে দুনিয়ায় খুব কম। স্কুলে পড়ার সময় থেকেই এক ছেলেকে পছন্দ করত। না, সেটা ছিল না কোনো হারাম প্রেম। সে ছেলেটিকে ভালোবাসত কারণ সে দিনদার ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, বোনদেরকে সম্মান করত। তার দৃষ্টি ছিল নিচু। মারিয়াম জানত ভালোবাসা হারাম নয় যদি সেটা হালাল পথে যায়। তাই সে কাউকে বলেনি, শুধু আল্লাহর কাছে চাইতে শুরু করলো। প্রথমে সে শুনেছিল এক আলেমের বয়ানে, যদি তুমি আল্লাহর কাছে গভীর রাতে চাও তাহাজ্জুদের কান্নায়, তবে আল্লাহ তা কবুল করেন। সেদিন থেকে সে প্রতি রাতে উঠে পড়ত, দুই রাকাত তাহাজ্জুদ। তারপর কাঁদতে কাঁদতে শুধু একটা দোয়াই করত, হে আল্লাহ, আমি তাকে চাই, যদি সে আমার জন্য কল্যাণকর হয় তাহলে তাকে আমার করে দাও, আর যদি না হয় তাহলে আমার হৃদয় থেকে তার নাম মুছে দাও। মারিয়ামের পরিবারের পক্ষ থেকে বিয়ের চাপ আসতে লাগলো, একের পর এক প্রস্তাব, কিন্তু মারিয়াম মানা করত, কারণ সে চেয়েছিল শুধু তাকেই যাকে সে আল্লাহর কাছে চাইছে। দিন গড়াতে লাগলো, মাস, তারপর বছর। সে ছেলেটি কোনোদিনও জানল না মারিয়ামের ভালোবাসার কথা। একদিন মারিয়াম জানল ছেলেটির বিয়ে ঠিক হয়েছে। তার বুকটা হঠাৎ করে কেঁদে উঠল। সে সেদিন রাতে অনেক কাঁদল। সেজদায় পড়ে শুধু বলল, হে আমার রব, তুমি কি আমাকে ফিরিয়ে দিলে? আমি তো হারাম পথে যাইনি। সেই গভীর দুঃখের মধ্যে একদিন সে খুলল কোরআন, চোখে পড়ল এই আয়াত, হয়তো তুমি এমন কিছু ভালোবাসো যা তোমার জন্য খারাপ, আর তুমি এমন কিছু অপছন্দ করো যা তোমার জন্য ভালো, আর আল্লাহ জানেন, তুমি জানো না। এই আয়াত তার হৃদয়ে ছুরির মতো বিঁধল।
আবার তাকে শান্তিও দিল। সেদিন থেকে মারিয়াম আল্লাহকে বলতে শুরু করলো, হে আল্লাহ, তুমি জানো, আমি জানি না। তুমি যদি ওকে না লেখো, আমাকে তুমি এমন কাউকে দিও যে তোমাকে ভালোবাসবে। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন ভালোবেসেছেন কাউকে যাকে শুধু আল্লাহর কাছে বলেছেন? তাহলে আপনি জানেন সিজদার কান্না কতটা নিস্তব্ধ করে ফেলে। আল্লাহ যখন না বলেন, তখন তিনি হয়তো আরও কিছু ভালো সংরক্ষণ করে রাখেন। সে আর সেই ছেলেটার জন্য দোয়া করল না। সে বলল, হে আল্লাহ, তুমি তো জানো কে আমার জন্য ভালো। তুমি আমাকে এমন কাউকে দিও যে আমার জান্নাতের পথে সহযাত্রী হবে। মারিয়াম এবার কোরআনের শিক্ষায় নিজেকে ডুবিয়ে ফেলল। সে তার ভিতরে দুঃখকে শক্তিতে রূপান্তর করতে লাগলো। সে কোরআনের তাফসির পড়া শুরু করলো, ইসলামিক কোর্সে ভর্তি হলো, মানুষের মাঝে দিন প্রচার করতে লাগলো। তার হৃদয় এখন এক নতুন আলোতে পূর্ণ। সে বুঝে গেল, ভালোবাসা শুধু মানুষকে ঘিরে নয়, বরং আল্লাহকে ভালোবাসার সবচেয়ে বড় প্রেম। একদিন এক বোন মারিয়ামের কাছে এসে বলল, তুমি এতটা শান্ত, তোমার মুখে একরকম নূর আছে। আমার ভাই একজন দিনদার, সে বিয়ের জন্য এমন কাউকে খুঁজছে যে অন্তর থেকে আল্লাহকে ভালোবাসে। তুমি কি একটু ভাববে? মারিয়াম অবাক হলো, কারণ এই কথাটি সে শুনেছে অনেকদিন পর। কেউ তাকে চাচ্ছে তার দিনের জন্য। সেই রাতেই ইস্তিখারায় সে অনুভব করল তার হৃদয় এক অদ্ভুত শান্তিতে ভরে গেছে। অবশেষে মারিয়ামের বিয়ে হলো সেই দিনদার যুবকের সঙ্গে। বিয়ের রাতে সে যখন নামাজে দাঁড়ালো, সে যখন নামাজে দাঁড়ায়, সিজদায় পড়ে কাঁদে আর বলে, হে আল্লাহ, আমি শুধু তোমার কাছেই বলেছিলাম, তুমি আমাকে ফিরিয়ে দাওনি। তুমি আমাকে এমন কাউকে দিয়েছো যে আমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। সে আবার সেই ছেলেটিকে মনে করলো যাকে সে একসময় আল্লাহর কাছে চেয়েছিল, কিন্তু এখন সে উপলব্ধি করল আল্লাহ যাকে তার জীবনে নিয়ে এসেছেন সেই আসল উপহার। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। যে কেউ আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দেন। মারিয়ামের একতরফা ভালোবাসা ত্যাগ করেছিল। সে হারাম প্রেমে যায়নি, বরং তাহাজ্জুদের সিজদায় নিজের চাওয়া উপস্থাপন করেছিল। এই গল্পটা শুধু মারিয়ামের না, এই গল্পটা আপনার, আমাদের সকলের, যারা একতরফা ভালোবাসায় পড়ে গিয়েছিলাম কিন্তু মুখে কিছুই বলতে পারিনি। আমরা যারা শুধুই আল্লাহর কাছে বলেছি, অন্য কারো কাছে না। আজ আপনার দোয়া কবুল হয়নি বলে ভেঙে পড়বেন না। আপনার জন্য রিজিক কেউ নিয়ে যেতে পারবে না। আর যাকে আপনি হারিয়েছেন সে যদি আপনার না হয়ে থাকে, জেনে রাখুন আল্লাহ তাকে সরিয়ে দিয়েছেন যেন আপনি আরও ভালো কিছু পান।
আপনি যদি কখনো সিজদায় পড়ে কাউকে আল্লাহর কাছে চেয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি কি সেই মানুষটি যে একতরফা ভালোবাসার কষ্টে আজও তাড়িত হচ্ছেন? তাহলে কমেন্টে লিখুন, আমিও তাহাজ্জুদের কান্না জানি। আপনার মতো আরও অনেক মানুষ এই ভিডিওটির মাধ্যমে সাহস পাবে। তাহাজ্জুদের সিজদা, নিস্তব্ধ অশ্রু, ভাঙ্গা হৃদয়, এইসব যখন একত্রে আল্লাহর দরবারে যায়, তখন ফেরেশতারা থেমে যান। আল্লাহ তখন বলেন, এই আমার সেই বান্দা যে আমার জন্য ঘুম ছেড়ে এসেছে, আমি কি তার ডাক ফিরিয়ে দেব? তাহাজ্জুদের দোয়া আল্লাহ তিনভাবে কবুল করেন। নাম্বার এক, যা চাই ঠিক তাই দিয়ে দেন। নাম্বার দুই, যা চাই তার চেয়ে উত্তম কিছু দেন। নাম্বার তিন, কোনো বিপদ বা বিপর্যয় দূর করে দেন সেই দোয়ার বরকতে। মারিয়ামের জীবনে সেটাই হয়েছিল। সে এক দোয়া চেয়েছিল, আল্লাহ দিয়েছিলেন দ্বিগুণ ভালো কিছু। সে এক ভালোবাসা চেয়েছিল, আল্লাহ দিয়েছিলেন জান্নাতের দিকে নিয়ে যাওয়ার সঙ্গী। হাদিসে এসেছে, প্রতি রাতে শেষ অংশে আমাদের রব দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে আছে যে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। মারিয়াম এই আহ্বানে সাড়া দিয়েছিল, তাই আল্লাহ তার ডাকে দেরি করেও সাড়া দিয়েছেন। একজন মানুষের জীবনে দোয়া কবুল হওয়ার আগে বা পরে কিছু স্পষ্ট লক্ষণ দেখা যায়। নাম্বার এক, আপনি হঠাৎ ইবাদতে বেশি মনোযোগী হয়ে যান, যেমন নামাজে অশ্রু, কুরআনের প্রতি ভালোবাসা, বেশি বেশি তাসবিহ। এগুলো ইঙ্গিত দেয় আল্লাহ আপনার অন্তর প্রস্তুত করছেন। নাম্বার দুই, আপনি দুনিয়ার ওই বিষয়টি নিয়ে আর হাহাকার করেন না, বরং শান্তি অনুভব করেন। মারিয়ামের হৃদয় শান্ত হয়েছিল, সে বুঝেছিল হারিয়ে যাওয়া মানেই শেষ নয়। নাম্বার তিন, আপনি হঠাৎ এমন কিছু পেয়ে যান যা আপনি কখনো চাননি, কিন্তু সেটাই আপনার জন্য সেরা। যেমন তার জীবনে সেই দিনদার স্বামী এলো, যাকে সে কখনো চিনতও না। এমন হাজারো বোন ও ভাই আছেন যারা একতরফা ভালোবেসেছেন, কাউকে বলেননি, শুধু আল্লাহর কাছে দোয়া করেছেন। কেউ কেউ পেয়েছেন সেই মানুষটিকে, কেউ পেয়েছেন আরও ভালো কাউকে, আর কেউ পেয়েছেন আত্মার প্রশান্তি, যে প্রশান্তি দুনিয়ার সব ভালোবাসার ওপরে। তাদের সবাই বলে, আমরা হারালেও হেরে যাইনি, কারণ আমরা আল্লাহকে পেয়েছি। প্রিয় বোন, আপনার দোয়া হয়তো এখনও কবুল হয়নি, হয়তো আপনি এখনও কান্না করছেন প্রতি রাতে, কিন্তু জেনে রাখুন, আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। তিনি তা দেরি করেন আপনাকে আরও কাছাকাছি টানার জন্য। তাহাজ্জুদের কান্না বৃথা যায় না। আপনি যেন হেরে গেছেন মনে হলেও আসলে আপনি তো হেরে যাননি, বরং জয়ী হয়েছেন, কারণ আপনি নিজের চাওয়াকে আল্লাহর ওপর ছেড়ে দিয়েছেন। আপনি কি কখনো অনুভব করেছেন যেন আপনার কান্না শুধু আকাশের নিচে নয়, আরশের কাছেও পৌঁছে গেছে? কমেন্টে লিখুন, আপনার কান্না একদিন কবুল হবেই।